Audio Jungle.
বিএনপিকে দ্বিধা বিভক্ত করতেই দলের স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদকে নিয়ে একটি পত্রিকায় মিথ্যাচার করা হয়েছে বলে দাবি করেছেন খালেদা জিয়ার আইনজীবীরা। মঙ্গলবার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির ভবনে সভাপতি কক্ষে সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন barrister Jamiruddin Sarkar, Joynul Abedin, AJ Mohammad Ali, Khandakar Mahbub Hossain, barrister AM Mahbub Uddin Khokon ও সানাউল্লাহ মিয়া। গতকাল মওদুদকে সরে দাঁড়াতে বললেন খালেদা জিয়া শিরোনামে প্রতিবেদন প্রকাশিত হয়। প্রতিবেদনটির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপিপন্থী আইনজীবীরা। সংবাদ সম্মেলনে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি জয়নুল আবেদীন বলেন, ব্যারিস্টার মওদুদ আহমেদকে নিয়ে মিথ্যা সংবাদ প্রচার করা হয়েছে। 25শে মার্চ 6 আইনজীবী দলের চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে কারাগারে দেখা করতে গিয়েছিলাম। তাদের মধ্যে সবাই এখানে উপস্থিত আছেন। ব্যারিস্টার মওদুদ একজন সিনিয়র আইনজীবী, তার অনেক সুনাম আছে, অথচ বিএনপিকে দ্বিধাবিভক্ত করতে এই ধরনের নিউজ করা হয়েছে। তিনি আরো বলেন, খালেদা জিয়াকে আমরা কোঅর্ডিনেট করছি। আমরা দেশের সর্বোচ্চ আদালতে নির্বাচিত হয়ে তার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। সেদিন মওদুদ আহমদ অন্য একটি অনুষ্ঠানে ছিলেন, তাই দেখা করতে যেতে পারেননি। আমরা দেখা করতে গেলে তিনি আমাদের অভিনন্দন জানান। আমরা যেভাবে তার মামলা চালাচ্ছি সেভাবে মামলা চালিয়ে যেতে তিনি পরামর্শ দেন। জয়নুল আবেদীন আরো বলেন, ব্যারিস্টার মওদুদ আহমেদ অনেক সিনিয়র এবং বিজ্ঞ একজন আইনজীবী। তিনি বহু মামলা পরিচালনা করেছেন। কোনো মামলার কার্যক্রম পরিচালনায় তিনি কখনো মেজাজ হারান না। এই রকম একজন সিনিয়র আইনজীবীকে নিয়ে খালেদা জিয়া এই কথা বলবেন? বিএনপির চেয়ারপারসন বিশ্বাস করেন রাজনৈতিকভাবে হস্তক্ষেপ না করলে তিনি মুক্তি পাবেন। আমরাও তাই মনে করি, কিন্তু এই ধরনের নিউজ করলে কি পত্রিকার উপর মানুষের আস্থা থাকবে? মওদুদ আহমেদকে সরানোর ব্যাপারটি কি খালেদা জিয়া ওই সাংবাদিককে বলেছেন? জয়নুল আবেদীন আরো বলেন, ওই নিউজ আমারও মন্তব্য রয়েছে, কিন্তু সেখানে এ নিয়ে কোনো বক্তব্য নেই। খন্দকার মাহবুব হোসেন বলেন, সরকার খালেদা জিয়ার আইনজীবীদের মধ্যে বিভেদ সৃষ্টির লক্ষ্যে এই ধরনের নিউজ করিয়েছে। ব্যারিস্টার AM Mahbub Uddin Khokon বলেন, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি তিনি কথা বলেননি। এই মামলার ক্ষেত্রে আমরা আইনজীবীরা একত্রে থাকব, এক্ষেত্রে কোনো আপোষ চলবে না। ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার বলেন, খালেদা জিয়ার মামলার সামগ্রিকভাবে যারা আছি তারাই এই মামলা পরিচালনা করব।